Welcome back to investor. সবাইকে স্বাগত জানাই BEST INVESTOR GURU চ্যানেলে। খুব ছোট্ট ভিডিওর মধ্যে বিষয়টা বলার সেটা হচ্ছে পোর্টফোলিও অ্যানালিসিসের কাজকর্ম শুরু হবে। পোর্টফোলিও অ্যানালিসিস করার আগে যে বিষয়টা বলার সেটা হচ্ছে একটা স্মল ফিজ নিয়ে কিন্তু পোর্টফোলিও অ্যানালিসিস শুরু করব। আগে যারা আপনারা দিয়েছিলেন বা তোমরা দিয়েছিলে সেটা এত ভিড়ে হারিয়ে গেছে। একটা একটা করে পোর্টফোলিওর জন্য দিতে পারো, বড় জোর একটা আমি লাস্ট যেটা দিয়েছো সেটা আমি নিয়ে কাজ শুরু করব, কিন্তু কনস্ট্যান্টলি অল্প অল্প করে দিতে থাকতে পারো। এবং আমি যেটা বক্তব্য রয়েছে একটা স্মল ফিজ রেখেছি, ফিজ অনুযায়ী আমাকে একটা আমি তোমরা মেল করবে আমাকে, সেই মতো আমি মোটামুটি ঠিক করে নেবো। আমি তোমাদের জানিয়ে দেবো যে কোন ইউপিআই নাম্বার দিয়ে দেবো, সেখানে অ্যামাউন্টটা দিতে হবে। সম্পূর্ণ ফ্রি একটা সময় করতাম, কিন্তু তার পরবর্তীকালে টোটাল ব্যাপারটা কালকে ভিডিওতে সব বলেছি। এখন এই মুহূর্তে আমি ফিরে আসছি এবং আমি রিস্ক নিয়ে ফিরছি, কারণ যেটা দেখেছি কমিউনিটি গাইডলাইন্স কিন্তু রয়ে গেছে, ফলে একটু সাবধানতার সঙ্গে কাজটা করতে হবে। কিন্তু সেটা করলেও আলটিমেটলি যে কাজটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পোর্টফোলিও অ্যানালিসিসগুলো অনেকের দায়িত্ব নিয়ে বসে আছি, সেগুলো কিন্তু বিশেষ করে অমিত আরও অনেকে তাদেরগুলো করা হয়ে উঠছে না, অনেকবারই বলেছে। কিন্তু যেটা আমি বক্তব্য আমি তো আগেই বলেছি যে বিভিন্ন কি পরিস্থিতির মধ্যে দিয়ে চলেছি, কিন্তু এখন যেটা মনে হয়েছে আর নয়, আর পিছনে পিঠে তাকানো নয়, আর ভয় পাওয়া নয়, কাজ করে যাই, তারপর যা হবে তারপর দেখা যাবে, কোনো অসুবিধা নেই। যোগাযোগ তো রইল, যদি এমন পরিস্থিতি সত্যি কিছু খারাপও হয় সেখানে আমরা সামলে নেবো, কন্ট্যাক্ট করে নিয়ে মেল আইডিটা যত্ন করে রেখে দাও। তাছাড়া হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়াও আমার রাম্বেল রয়েছে, ফেসবুক রয়েছে, সব জায়গাতেই কানেক্ট রইলে এবারে এখানে যা করবে করুক, নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই। যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট, ইমেল আইডি দেওয়া আছে বেস্ট ইনভেস্টর গুরুর, সেই ইমেল আইডিটা দেখে যদি না থাকে এই ভিডিওর কমেন্টে দেবে, আমি ইমেল আইডিটা দিয়ে দেবো। ইমেলে তোমরা একসঙ্গে নয়, খেপে খেপে তোমরা দুজন তিনজন বাদে বাদে আমাকে দাও, কিন্তু ইনট্যাক্ট তোমরা সবাই পাঠাও আমাকে, আমি সেই মতো কিন্তু তোমাদেরকে একটা একটা করে কমপ্লিট করে দেবো। কারণ এরপরে পোর্টফোলিও অ্যানালিসিস কাজ কিন্তু এবারে শুরু হবে আমার। আজকের মতো অনেক শুভেচ্ছা সবাইকে জানিয়ে শেষ করছি।